জীবনের সবথেকে বড় ধোঁকা কি জানো? মানুষ তাদের প্রয়োজন মতো আমাদেরকে ব্যবহার করে যায়, আর আমরা তাদেরকে নিজেদের সবথেকে বেশি প্রিয়জন মনে করি। না, এমনটা নয় যে প্রিয় মানুষ হয় না, অবশ্যই হয়, কিন্তু প্রয়োজনে প্রিয়জন হওয়া মানুষগুলো কতটা প্রিয় হতে পারে। হয়তোবা দেখে থাকবে, হয়তোবা অনুভব করেছ। তুমি কারো কাছে ততক্ষণ ভালো যতক্ষণ সে তার ইচ্ছা মতো, তার প্রয়োজন মতো তোমাকে ব্যবহার করতে পারছে। কিন্তু কাশ যদি তোমাকে বোঝাতে পারতাম যে প্রয়োজনের প্রিয়জন হওয়া মানুষগুলো তোমার জন্য কতটা ক্ষতিকর। জীবন চলার পথে না জানি কত মানুষের সাথে তোমার পরিচয় হবে। কিছু মানুষ সত্যি তোমার জীবন পরিবর্তনের কারণ হবে, আবার এমনও কিছু মানুষ আসবে যারা তোমার খুশিতে দুঃখ আর তোমার দুঃখের খুশি হবে। এক জীবনে তোমাকে অনেক মানুষের মুখোমুখি হতে হবে, আর এই সমস্ত মানুষ তোমাকে জীবনের আসল পথটা পাঠাবে। বাস্তবতা কতটা কঠিন হতে পারে, সত্য কতটা তিক্ত হতে পারে, সেটা তোমাকে শেখাবে, তোমাকে বোঝাবে, তোমাকে অনুভব করাবে। কিন্তু এত কিছুর মাঝে তোমাকে একটাই পরামর্শ দেব, তোমার কাছে একটাই অনুরোধ, যদি জীবনে ভালো থাকতে চাও তাহলে তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নাও যাদের কষ্টের কারণ হয়েছ, যাদেরকে তুমি কোনো না কোনোভাবে কষ্ট দিয়েছ, আর তাদেরকে ক্ষমা করে দাও যাদের থেকে তুমি কষ্ট পেয়েছ। কিন্তু হ্যাঁ, দ্বিতীয়বার ধোঁকা দেওয়ার সুযোগ করে দিও না। আমার জীবনে এমন অনেক মানুষকে দেখেছি যারা নিজের উপরে বিশ্বাস রাখে না, অথচ অন্যের উপরে অন্ধের মতো ভরসা করে। কিন্তু এটা কতটা গ্রহণযোগ্য হতে পারে? তুমি নিজের উপরে বিশ্বাস রাখছো না, অথচ অন্যকে অন্ধের মতো বিশ্বাস করছো। শোনো, তোমাকে বলছি, কাউকে কখনো অন্ধের মতো বিশ্বাস করো না, আর নিজের উপর থেকে কখনো বিশ্বাস হারিও না। তুমি জানলে অবাক হবে, এ পৃথিবীতে মানুষ যেটা মানতে শুরু করে তার সাথে ঠিক তেমনটাই ঘটতে থাকে।
তুমি যদি নিজের উপরে বিশ্বাস রাখো, তুমি যদি নিজের উপরে ভরসা রাখো, তুমি যদি পজিটিভ ভাবো, তাহলে তোমার সাথে পজিটিভ জিনিসগুলোই ঘটবে। আমার একটাই অনুরোধ, তুমি নিজের উপর থেকে বিশ্বাস হারাবে না। যখন কঠিন সময় আসবে তখন তো নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। তখন তো তোমার প্রতিবেশী, তোমার এলাকাবাসী, তোমার কাছের মানুষগুলো তোমার উপরে বিশ্বাস করবে না। আর যদি তুমি নিজেই নিজের উপরে বিশ্বাস না রাখো, তাহলে কিভাবে চলবে? নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। কঠিন সময় হোক, খারাপ সময় হোক, পরিস্থিতির নিয়ন্ত্রণের বাইরে হোক না কেন, নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। কে কি বলল, কে কি ভাবল, তাতে কোনো যায় আসে না। সেটাকে গুরুত্ব দিতে দিয়ে নিজেকে কষ্ট দিও না। দেখো, মানুষ ভুলে যায় তুমি একজন মানুষকে কতবার উপকার করেছো, এটা মানুষ ভুলে যাবে, কিন্তু তুমি যে তাকে একবার সাহায্য করতে পারোনি, তার সঙ্গে দিতে পারোনি, সেটা সে ঠিকই মনে রাখবে। তোমার হাজারো উপকারের কথা ভুলে গিয়ে সেটাই তার কাছে স্মৃতি হয়ে থাকবে, সেটাই তার কাছে হাইলাইট হবে। তাই সকলের মন রাখার চেষ্টা করো না। তুমি কখনোই পারবে না, এই পৃথিবীর কোনো ব্যক্তি, কোনো মানুষই পারেনি, স্বয়ংকল সৃষ্টিকর্তা পারেনি, আর আমরা তো মানুষ। আমরা কতবার দেখেছি মানুষ অভিযোগ করতে ভালোবাসে। আমরা দেখেছি মানুষ সৃষ্টিকর্তাকে দোষারোপ করে, যেখানে সৃষ্টিকর্তা সকলের মন জয় করতে পারেনি, সেখানে তুমি মানুষ হয়ে কি পারবে? কখনো এর চেষ্টাটাও করতে যেও না। সেই সমস্ত মানুষদের উপরে সময় ব্যয় করা ছেড়ে দাও যারা তোমার নীরবতার যোগ্য। দেখো, জীবন তোমাকে অনেক সময় অনেক ইঙ্গিত দেবে। যখন তোমার কাছের মানুষগুলো তোমার থেকে দূরত্ব বাড়িয়ে নেবে, তখন ভেবে নিও যে তুমি তাদের কাছে আসা বন্ধ হয়ে গিয়েছ। ভেবে নিও তুমি তাদের কাছে আজ অতটা প্রয়োজন নও, সেই জন্য হয়তোবা তারা তোমাকে প্রিয়জন ভাবে না। মানতে হয়তোবা অসুবিধা হয়, শুনতে হয়তোবা খারাপ লাগে, কিন্তু মানুষ অবস্থান দেখে বিচার করে, মানুষ সম্পদ দেখে সম্মান করে। বাকি ফলো করুন, আমি আপনাকে সঠিক পথ দেখাবো ইনশাআল্লাহ।